যশোরের সংসদীয় আসন সদর তিনের সীমানা পরিবর্তনের অপচেষ্টার প্রতিবাদে জেলা নির্বাচন অফিস ঘেরাও করে বিক্ষোভ করেছে সর্বস্তরের মানুষ ও বিএনপির নেতাকর্মীরা। সকালে জেলা বিএনপি কার্যালয়ের সামনের সড়ক থেকে মিছিল শুরু হয়ে নির্বাচন অফিস ঘেরাওয়ের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়। এ সময় বক্তারা অভিযোগ করেন, প্রস্তাবিত সীমানা পরিবর্তন জনগণের মতামত বহির্ভূত, তা বাতিল না হলে আরও বৃহত্তর আন্দোলনের ঘোষণা আসবে। এদিকে দুপুরে প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করে জেলা বিএনপি। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম, জেলা সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু ও সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন সহ নগর ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সংবাদ সম্মেলনে নেতারা দাবি করেন, এই পরিবর্তনে এলাকার ভোটার স্বার্থ ক্ষুণ্ণ হবে। তাদের হুঁশিয়ারি, প্রশাসনিক পদক্ষেপ না এলে ধারাবাহিক কর্মসূচি চলবে। এদিকে সন্ধ্যায় যুবদল ও ছাত্রদলের নেতৃত্বে শহরে মশাল মিছিলও অনুষ্ঠিত হয়। যশোরের অভয়নগরে ব্যবসায়ী শাহনেওয়াজ কবির টিপুকে অপহরণ করে মাটিতে বুক সমান পুঁতে রেখে চার কোটি টাকা চাঁদা দাবির মামলায় বহিষ্কৃত বিএনপি নেতা আসাদুজ্জামান জনির একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার যশোরের অতিরিক্ত chief judicial magistrate Laskar Sohel Rana এ আদেশ দেন। একই মামলায় জনির বাবা কারাগারে, তাকেও রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তদন্ত কর্মকর্তা এসআই সালাউদ্দিন খান সাত দিনের রিমান্ড চান। শুনানি শেষে আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করেন। যশোরে বিএনপির কার্যালয়ে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় দায়ের হওয়া মামলায় ছাত্রলীগ নেতা মহিউদ্দিন রিমনকে আটক করেছে পুলিশ। জনগণের সহায়তায় বুধবার তাকে আটক করা হয়। পুলিশ জানায়, গত বছরের চারই আগস্ট আওয়ামী লীগের এক মিছিলের পরবর্তী সময়ে কিছু যুবক ও সন্ত্রাসী জেলা বিএনপি কার্যালয়ে হামলা, ভাঙচুর ও লুট চালায়। পরে আগুন ধরিয়ে দেওয়া হয়। এ ঘটনায় কোতোয়ালি থানায় মামলা হয়। আর তখন থেকেই সন্দেহভাজন আসামি রিমন পলাতক ছিলেন। যশোর সদরের হামিদপুর বাস স্ট্যান্ডে গত আঠারোই আগস্ট আটশো বত্রিশ গ্রাম ওজনের পাঁচটি সোনার বার সহ দুজনকে আটক করেছে বিজিবি। এরপর আজ আদালত প্রত্যেকের দুই দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন। আটককৃতরা হলেন রাজবাড়ীর আব্দুল হালিম ও শরীয়তপুরের শহীদুল ইসলাম। বিজিবি জানায়, আঠারোই আগস্ট সকালে টহল দল তাদের দেহ তল্লাশি করে প্যান্টের পকেট থেকে বিশেষ কায়দায় লুকানো সোনা উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক এক কোটি বাইশ লাখ পঁচিশ হাজার টাকা। ঘটনার পর বিজিবি বাদী হয়ে মামলায় দুজনকে থানায় সোপর্দ করে। তদন্ত কর্মকর্তা পাঁচ দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে senior judicial magistrate Zubaida Roshanara দুই দিন করে রিমান্ড মঞ্জুর করেন। সোনার উৎস ও পাচার চক্রের সংযোগ খতিয়ে দেখতে আসামিদের জিজ্ঞাসাবাদ চলছে।
সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদকে এন্ট্রি নবম গ্রেড উন্নীতকরণ ও কলেজের মতো চার স্তরীয় একাডেমিক পদ সোপানের দাবিতে যশোরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার জেলা শহরে আয়োজিত কর্মসূচিতে সরকারি মাধ্যমিকের শিক্ষকেরা অংশ নেন। বক্তারা বলেন, একই শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও কলেজ শাখায় প্রথম শ্রেণীর গেজেটেড নবম গ্রেড পদায়ন হলেও বিদ্যালয় শাখার সহকারী শিক্ষকরা দীর্ঘদিন দশম গ্রেড থেকে বৈষম্যর শিকার। দুই হাজার বারো সালে গেজেটেড মর্যাদা মিললেও গ্রেড উন্নতি হয়নি, ফলে অনেক শিক্ষক পদোন্নতি ছাড়াই চাকরি শেষ করছেন। তাদের দাবি, বৈষম্যর অবসান, নবম গ্রেডে এন্ট্রি, চার স্তরীয় পদসোপান চালু এবং মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরকে শক্তিশালী করা। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেশবপুর উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামসুল আলম বুলবুল এবং সঞ্চালনা করেন সদস্য সচিব বাবুল রানা বাবু। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেশবপুর পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র আব্দুস সামাদ বিশ্বাস। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন যশোর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাজিদুল ইসলাম সাগর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেশবপুর উপজেলা বিএনপির সহ সভাপতি ও সদর ইউপি চেয়ারম্যান আলাউদ্দিন আলা, পৌর বিএনপির সহ সভাপতি কুতুবউদ্দিন বিশ্বাস সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.